কোন এমপি সাহেব যদি তিনশো জনের মধ্যে একজন এমপি সাহেব যদি কোরআনে হাত রেখে বলতে পারে আমি চুরি করব না, আমি ডাকাতি করব না, আমার আত্মীয় স্বজনকে আমি কোনো জায়গায় বসাবো না, সে যে দলের হোক, আমি আমার নমিনেশন পেপার ছিঁড়ে এই তার জুতা টানবো। বাংলাদেশের যে আসনের এমপি হোক, আমি যদি এমপি হতে পারি, আমি কাউকে চেয়ারম্যান, মেম্বার, ওই যে কাউন্সিলর, ওই এটাকে কি বলে মেয়র, এগুলো বানানোর আমার দরকার নাই, কোনো সুযোগ নাই। কিন্তু যাদের পিছনে আপনারা নাচতেছেন, যাদেরকে আপনারা ওই ক্ষমতায় বসাবেন, তারা তাদের যে লোকগুলো এখন ঘুরতেছে, তারা বলবে যে তুই সিএনজি স্ট্যান্ড এটা খাবি, তুই রিক্সা স্ট্যান্ড খাবি, তুই টেম্পো স্ট্যান্ড খাবি, তুই বাস স্ট্যান্ড খাবি, আর তুই মেয়র হবি, তুই ইউপি চেয়ারম্যান হবি, তুই কাউন্সিলর হবি, আর তুই মেম্বার হবি। এজন্য তারা টাকা ঢালতেছে আর নাচতেছে। আমাদের ট্যাক্সের টাকায় এই সংসদ চলে, এই সরকারি লোক সব চলে, রাষ্ট্রীয় সকল প্রশাসন চলে। আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের ঘামের টাকায়, ট্যাক্সের টাকায়, আপনারা দোকান থেকে এই এক বোতল পানি কিনলেও এখান থেকে ট্যাক্স পায় সরকারে, এই টাকা দিয়ে সরকার চলে। অথচ এই আমাদের উপরে আমাদের একজন রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, একজন মসজিদের ইমাম সাহেব সহজে ডিসি অফিসে ঢুকতে পারে না, এসপি অফিসে ঢুকতে পারে না, ওই বিচারপতির বাসভবনের সামনে দিয়েও হাঁটতে পারে না, এবং প্রধান উপদেষ্টা তো দূরের কথা, প্রধানমন্ত্রী তো আরো বড় কথা, এই পর্যন্ত যাইতে পারে না। কিন্তু তাদের দরজা থাকবে খোলা। একজন এমপি হলে তার পিছনে পুলিশ ঘুরে, নেতা ঘুরে, বডিগার্ড ঘুরে। আপনার যখন মরার এত ভয়, তাহলে সংসদে আপনি কেন যান? আমি শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে এতক্ষণ পর্যন্ত সুস্থভাবে সকল ধরনের নাজ নেয়ামত ভোগ করানোর পরেও সঠিকভাবে আল্লাহর হয়তো বা আমি সকল ধরনের শুকরিয়া আদায় করতে না পারার কারণেও আমাকে এখনো পর্যন্ত ভালো রেখেছে। সেই মহান রব সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা একবার সবাই বলি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহটুকুই কাজে আসবে, আর আমি যা কথা বলবো এগুলা বস্তা ভরে ডাস্টবিনের মধ্যে ফেলা দিবে, কোনো কাজে আসবে না। এই মঞ্চ হচ্ছে ইমাম সাহেবদের, এখানে কোনো রাজনৈতিক নেতা, কোনো এলাকার চেয়ারম্যান, কোনো ওই দলীয় সাধারণ সম্পাদক, সেক্রেটারি, কারো চেয়ার এটা নয়। কিন্তু দুর্ভাগ্য আমাদের বাংলাদেশে ইমাম সাহেবরা হক ওয়াজ করতে পারে না, এই দুই পাশ থেকে গুতাগুতি করে, এই দিক দিয়ে কথা বলতে পারবেন না, ওই দিক দিয়ে কথা বলতে পারবেন না। দেশটা এখনো সঠিক হয় নাই। যেদিন ইমাম সাহেবরা মন খুলে কথা বলতে পারবে, সেই দিন আমাদের হকের বাংলাদেশ রচিত হবে ইনশাআল্লাহ। এই হকের বাংলাদেশ যাতে রচিত হয়, বাংলাদেশে একটা বেওয়ারিশ মেডিকেল কলেজ হাসপাতাল নেই। রাস্তাঘাটে পচে গলে যে সমস্ত মানুষ পড়ে থাকে, ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকে, সরকারি মেডিকেল কলেজেও যাদের চিকিৎসা হয় না, এই শরীর পচা গলা মানুষগুলোকে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামে একশো বিশ শয্যার, সেটার পরিচালকের দায়িত্বে আছি আমি। আমি আঠারো বছর পুলিশে চাকরি করি, শুধু এই মানুষগুলোর জন্য চাকরিটাও আমি ছেড়ে দিছি।
এরপর আমার জীবনের যত অর্জন আছে সব অর্জন হচ্ছে এই পচা গলা বেওয়ারিশ মানুষগুলোর জন্য। এবং আমি খুব কষ্ট করে আমার এই হাসপাতালটা চালাই, এমবিবিএস ডাক্তার, নার্স, সেবক, আয়া, বুয়া, অনেক কিছু লাগে। কিন্তু আমি মনে করি আল্লাহ মাফ করুক, আমি মরে গেলে হয়তো এটা বন্ধ হয়ে যাবে। এইটা যাতে বন্ধ না হয়, স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত মহান সংসদে এই মানুষগুলোর পক্ষে, রাস্তার পচা গলা বেওয়ারিশ মানুষ, এই গরিব মানুষের পক্ষে কথা বলার জন্য এখনো পর্যন্ত একজন এমপি মহোদয় তৈরি হয় না এই সংসদ ভবনে। যেই যায় সেই শুধু তেলের মাথায় তেল দেয়। কারণ প্রধানমন্ত্রী যিনি থাকে, মহান সংসদে প্রতি মিনিটে লক্ষ লক্ষ টাকা খরচ হয়। এই যিনি বক্তব্য দিতে শুরু করে আল্লাহর উপর রহমত বর্ষণ, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আল্লাহর উপর শুকরিয়া আদায়ের কথা চেয়ে উনার নেতা যে থাকে তারা তেল মালিশ করতে করতে অর্ধেক সময় চলে যায়। আমাদের ট্যাক্সের টাকায় এই সংসদ চলে, এই সরকারি লোক সব চলে, রাষ্ট্রীয় সকল প্রশাসন চলে। আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের ঘামের টাকায়, ট্যাক্সের টাকায়, আপনারা দোকান থেকে এই এক বোতল পানি কিনলেও এখান থেকে ট্যাক্স পায় সরকারে, এই টাকা দিয়ে সরকার চলে। অথচ এই আমাদের উপরে আমাদের একজন রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, একজন মসজিদের ইমাম সাহেব সহজে ডিসি অফিসে ঢুকতে পারে না, এসপি অফিসে ঢুকতে পারে না, ওই বিচারপতির বাসভবনের সামনে দিয়েও হাঁটতে পারে না, এবং প্রধান উপদেষ্টা তো দূরের কথা, প্রধানমন্ত্রী তো আরো বড় কথা, এই পর্যন্ত যাইতে পারে না। কিন্তু তাদের দরজা থাকবে খোলা। একজন এমপি হলে তার পিছনে পুলিশ ঘুরে, নেতা ঘুরে, বডিগার্ড ঘুরে। আপনার যখন মরার এত ভয়, তাহলে সংসদে আপনি কেন যান? এই কথাগুলো যে বলবে তারে দুনিয়ায় রাখতে দিবে না। কিছু কুলাঙ্গার তৈরি হয়েছে এই সমাজের মধ্যে, তাই মরণ তো একদিন হবেই। কুকুরের মতো বিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর বাঁচাচ্ছে, ইমান নিয়ে একদিন বাঁচা অনেক বেশি প্রয়োজন। তাই এই জন্য আমি মহান আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহ বলছো তোমরা আমা তোমরা আমাকে নিয়ে কসম কাটো, আমি মহান আল্লাহকে নিয়ে কসম কাটি যে আমি যদি এমপি হতে পারি, আমি আমার বেতনের এক টাকাও নেব না। কারণ আমি একটা চাকরি করে সত্তর হাজার টাকা বেতন পাই, আমার পারিবারিক একটা বিজনেস আছে এবং বাবার মুক্তিযুদ্ধ ভাতাটা পর্যন্ত পাই। তাহলে আমি ঘুমাই থাকলেও যদি আমার লাখ টাকা আসে, তাহলে আমি কেন চুরি করতে যাবো আপনি বলেন? আমি যদি এমপি হতে পারি, আমি কাউকে চেয়ারম্যান, মেম্বার, ওই যে কাউন্সিলর, ওই এটাকে কি বলে মেয়র, এগুলো বানানোর আমার দরকার নাই, কোনো সুযোগ নাই। কিন্তু যাদের পিছনে আপনারা নাচতেছেন, যাদেরকে আপনারা ওই ক্ষমতায় বসাবেন, তারা তাদের যে লোকগুলো এখন ঘুরতেছে, তারা বলবে যে তুই সিএনজি স্ট্যান্ড এটা খাবি, তুই রিক্সা স্ট্যান্ড খাবি, তুই টেম্পো স্ট্যান্ড খাবি, তুই বাস স্ট্যান্ড খাবি, আর তুই মেয়র হবি, তুই ইউপি চেয়ারম্যান হবি, তুই কাউন্সিলর হবি, আর তুই মেম্বার হবি। এই জন্য তারা টাকা ঢালতেছে আর নাচতেছে। আফসোস, মাত্র পাঁচশো টাকার কাছে ইমানটা বিক্রি হয়ে যাবে আগের দিন রাত্রে। এই ওয়াজ করিও কোনো লাভ নাই।
এই জন্য অন্ধের দেশে তারপরও আয়না বিক্রির জন্য দু একজন মানুষ পাগলের মতো আসে, সেরকম এক লোক আমি। এই মানুষগুলোর জন্য আমার জীবন যেহেতু আমি ব্যয় করছি, আমি এটাও নিয়ত করছি যে কেউ যেহেতু আগে আসে নাই, আমি সর্বোচ্চ চেষ্টা করব, আমি আমার সততা নীতি নৈতিকতা দিয়ে সর্বোচ্চ চেষ্টা করব। কোন এমপি সাহেব যদি তিনশো জনের মধ্যে একজন এমপি সাহেব যদি কোরআনে হাত রেখে বলতে পারে আমি চুরি করব না, আমি ডাকাতি করব না, আমার আত্মীয় স্বজনকে আমি কোনো জায়গায় বসাবো না, সে যে দলের হোক, আমি আমার নমিনেশন পেপার ছিঁড়ে এই তার জুতো টানবো। বাংলাদেশের যে আসনের এমপি হোক, যে কোনো দলের হোক, যে কোনো দলের হোক, যে কোনো আসনের হোক, যদি কোরআনে হাত রাখি বলতে পারে আমি চুরি করবো না, আমি রাষ্ট্রের টাকা লুটপাট করবো না, আমি আমার টাকাটাও মানুষকে দিয়ে দিব, ওই মহামানুষের পায়ে জুতো টানবো আমি। কিন্তু দুর্ভাগ্য এরকম একটা লোকও এখনো তৈরি হয় নাই। তো আমি চেষ্টা করি সবসময় দোয়া চাই আপনাদের কাছে যে আল্লাহ, আমি যদি চুরির মানসিকতা নিয়ে সংসদে যাইতে চাই, আমি যদি মানুষের হক নষ্ট করার আশা নিয়ে সংসদে যাইতে চাই, আমার দলের নেতা কর্মীদের সুযোগ দেওয়ার জন্য যদি আমি সংসদে যাইতে চাই, আপনারা আমার ধ্বংস কামনা করবেন, আমি যাতে নির্বাচনের আগেই ধ্বংস হয়ে যাই। আর আমার দ্বারা যদি এই মহান সংসদে এই পচাগলা বেওয়ারিশ মানুষগুলা, নিঃস্ব মানুষগুলোর কথা উচ্চারিত হয়, তাহলে আপনারা আমার জন্য একটু বাবা দোয়া করিয়েন। আমার নির্বাচনে আমি কোনো মানুষকে বলি না যে ভাই আমার ভোট দেন, আমি ভোটের মালিক যে তার কাছে চাই আমি। আপনারা শুধু একটু দোয়া করবেন যে আল্লাহ শওকত ভাই নেক নিয়ত যদি হয় তাহলে ওনাকে যাতে আল্লাহ আপনি কামিয়াবি করেন। আমি আপনাদের ভোট চাই না, আপনাদের দোয়া চাই, যে দোয়া আমার আল্লাহ কবুল করবে। তা আল্লাহ পাক মানুষের মন বোঝে, নিশ্চয়ই আমরা তার উপর তাওয়াক্কুল করি এবং সেই তাওয়াক্কুল করে বসে আছি। এবং এই কথাগুলো বলার অর্থ হচ্ছে এটাই যে আমি খুব আনন্দের সাথে জানাচ্ছি, এই যে চর রশিদ মানবিক ফাউন্ডেশন পাঁচ বছর আগে শুরু হয়েছে, ওনারা আমার কাজগুলো দেখে খুব পছন্দ করছে এবং ওনারাও এরকম তৈরি হয়েছে। ওনারা কি কাজ করছে, ওনারা কুরবানির ঈদে যে মানুষগুলো মাংস কেনার ক্ষমতা রাখে না, এই গরু কেটে ওনাদেরকে মাংস বিলাই দিয়েছে। অনেক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এভাবে পর্যায়ক্রমে চলমান আছে। তারপর অসহায় মানুষদের চিকিৎসা সেবার জন্য এগিয়ে এসেছে, ক্ষুধার্ত মানুষকে খাবার দিয়েছে, শিক্ষা সামগ্রী বিতরণ করেছে, এলাকার উন্নয়নে কাজ করেছে, এরকম ওয়াজ মাহফিল করেছে, নগ্ন নৃত্য করে নাই, কনসার্ট করে নাই। আপনার দল পাশ হওয়া বাকি, আর এখানে স্টেজে নাচ গান শুরু হয়ে যাওয়া বাকি। কিন্তু ওনারা এগুলা টাকা থাকা সত্ত্বেও এই ভালো কাজগুলা করছে। তাই এরকম আমি মরে গেলেও এরকম চর রশিদ মানবিক ফাউন্ডেশনের মতো সারা বাংলাদেশে অসংখ্য ফাউন্ডেশন গড়ে উঠেছে, যার কাল কিয়ামতের ময়দান পর্যন্ত মরে গেলেও মাটির নিচে এরকম সাদগায়ে জারিয়া থাকবে ইনশাআল্লাহ। তো এই আপনাদের জন্য একটা আল্লাহর রহমত।
চর রশিদ মানবিক ফাউন্ডেশন, এই ভাইগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন, সবাই সহযোগিতা করবেন। আর এই ভাইগুলোর প্রতি অনুরোধ, কোনো রাজনৈতিক দলের ব্যানারের মধ্যে আপনারা ডুবে যাবেন না। আপনারা যদি ডুবে যান অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হবে। কারণ আমরা শুধু আমার হায়াতের জিন্দেগি ষাট বছর, তার মধ্যে বিশ বছর আর আর বাকি আছে, চল্লিশ আবার চলতেছে। যদি আর বিশ বছর যদি কোনো রোগ না হয় বাঁচবো, আর রোগ ব্যাধি অ্যাক্সিডেন্টে চলে গেলে তো আগে গেলাম। তাহলে বিশ বছরের জন্য আমার কি এমন প্রয়োজন, কি চুরি করতে হবে? আল্লাহ তো আমার তিন বেলা খাওয়াচ্ছে, ভালো খাওয়াচ্ছে। আমি আপনারা এখানে কি দিয়ে খাইছেন জানি না, আমি এখানে উঠার আগে কিন্তু আমাকে ভালোভাবে অনেকগুলো আইটেম দিয়ে খাওয়াইছি। তাহলে যে মাবুদ, যে আল্লাহ আমার এত সুন্দর করে খাওয়াইছে, আমি চুরি করবো কি জন্য বলেন? আমার তো চুরি করার দরকার নাই। তো এই জন্য আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করবেন, আমি যাতে এই নোয়াখালী পাঁচ আসনে আল্লাহ যদি আমারে কামিয়াবি করে, কোনো নেতার কাছে চাই না, কোনো মানুষের কাছে চাই না, শুধু আল্লাহর কাছে চাই। এবং কি লোভে দাঁড়াইছি সেটাও বলে শেষ করে দিচ্ছি। এই লোভে দাঁড়াইছি, মানুষ তো একটা লোভ থাকে যে আমার অনেক কর্মী আছে, আমার লোভটা হচ্ছে আমি তো আমার জীবনে হাজার হাজার রাস্তার পচা গলা বেওয়ারিশ মানুষের চিকিৎসা করছি, এরা বাঁচে না বেশি দিন, দুনিয়া থেকে চলে যায়, এখনো শতের উপরে মৃত্যু পথযাত্রী মানুষ আছে। এই একটা মানুষের দোয়া যদি হাজার হাজার মানুষের মধ্যে একটা মানুষের দোয়া যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আমি সাকসেস, আমার আর কোনো কিছু প্রয়োজন নাই। ওই লোভে আমি দাঁড়াইছি যে একটা মানুষ যদি দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আমার আর কিছু চাই না। তো সৎ কথা, হক কথা, বাঁচি যে বিশ বছর যদি থাকতে পারি, এ মুখ দিয়ে যাতে আল্লাহ কোনো চুরির কথা না বের করে, কোনো গোলামির কথা বের না করে, একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করে। আমার এই নির্বাচনের প্রথম ইশতেহার ছিল বেওয়ারিশ হাসপাতাল করা। বাংলাদেশের প্রত্যেক ইমাম সাহেবকে প্রথমে নোয়াখালী থেকে শুরু হবে, বেতনের আওতায় নিয়ে আসা, ছোট হোক বড় হোক, প্রত্যেক মসজিদ যদি সরকারিভাবে না হয়, অন্তত এখানে বড় বড় যে শিল্পপতিরা আছে তাদের অর্থায়নেও প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবকে বেতন দিতে হবে, কারণ ওনারাই হচ্ছে রাষ্ট্রের আসল নায়ক, নবীর ওয়ারিস। এরপরে দুটি অ্যাম্বুলেন্স বিনামূল্যে শুধু মরদেহ এবং অসুস্থ মানুষ বহন করবে, যার সম্পূর্ণ ব্যয়ভার আমি বহন করবো। একজন এমপি ইচ্ছা করলে একশোটা চালাতে পারে, কিন্তু সেই জায়গায় দুইটা কোনো বিষয় না। এবং এই অ্যাম্বুলেন্স সেবার পাশাপাশি মেডিসিন সব দুইটা ফ্রি থাকবে, যারা একেবারে ওষুধ কিনতে পারবে না তারা এখান থেকে নিয়ে যাবে। তো এই সমস্ত কার্যক্রম এবং মিথ্যা মামলা, মিথ্যা ভয়ভীতি এবং কারোর উপর জুলুম করা, মানুষ দরজা খুলে যাতে ঘুমাইতে পারে, যদি সন্ত্রাসী করতে হয় আমাকে মেরে আমার লাশের উপর দিয়ে সন্ত্রাসী করতে হবে, এরকম যদি আমাদের প্রত্যেক নেতারা তৈরি হয়ে যায়, তাহলে ইনশাল্লাহ আমাদের এই মানবিক বাংলাদেশ, আমাদের এই ধার্মিক বাংলাদেশ, কাঙ্ক্ষিত বাংলাদেশ, সাম্যের ন্যায্যের বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। আর যদি আমরা গোলামি করি, যে দল দেখে নয় মানুষ দেখে আপনারা ভোট দিবেন, যে দল দেখছি কে দাঁড়াইছে দরকার নেই মাইরা দিলাম, ওই লোক যত চুরি করবে প্রত্যেকটা চুরির অংশ আপনার আমলনামায় লেখা হবে, মনে রাখবেন।
ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আর এরকম চর রশিদ মানবিক ফাউন্ডেশনের মতো এরকম ভালো ফাউন্ডেশন, অরাজনৈতিক ফাউন্ডেশনে সারা বাংলাদেশ ভরে যাক, তাহলে আমাদের সরকারের প্রয়োজন হবে না, নিজেরাই ভালো কাজ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সহায়। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের মুরব্বিয়ানুল কেরামের এই মূল্যবান সময় নষ্ট করার জন্য। আমার মরহুম মা বাবার জন্য আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার মধ্যে যদি কোনো খারাপই থাকে আল্লাহ আমার ধ্বংস করে দিক, আর আমার মধ্যে যদি কোনো কামিয়াবি মানুষের কল্যাণের জন্য থাকে, আমি যাতে সংসদ পর্যন্ত যেতে পারি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।